জুমার দিনের করণীয় আমল সহ। এক, ফজরের নামাজ জামাত সহ আদায় করা। দুই, প্রত্যেক সাবালকের জন্য গোসল করা, বুখারী আটশো উনআশি। তিন, মনোযোগ সহকারে খুতবা শোনা, বুখারী নয়শো চৌত্রিশ। চার, সুগন্ধি ব্যবহার করা, বুখারী আটশো আশি। পাঁচ, মিসওয়াক করা, ইবনে মাজাহ এক হাজার আটানব্বই। ছয়, পায়ে হেঁটে মসজিদে যাওয়া, আবু দাউদ তিনশো পঁয়তাল্লিশ। সাত, জুমার নামাজে শীঘ্রই উপস্থিত হওয়া, বুখারী নয়শো উনত্রিশ। আট, উত্তম পোশাক পরিধান করা, ইবনে মাজাহ এক হাজার সাতানব্বই। নয়, মুসল্লিদের ইমামের দিক মুখ করে বসে, তিরমিজি পাঁচশো নয়। দশ, তেল ব্যবহার করা, বুখারী আটশো তিরাশি। এগারো, বেশি বেশি দরুদ পাঠ করা, আবু দাউদ এক হাজার সাতচল্লিশ। বারো, বেশি করে দোয়া করা, বুখারী নয়শো পঁয়ত্রিশ। তেরো, ফাঁক করে এগিয়ে না যাওয়া, বুখারী নয়শো দশ। চোদ্দ, প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়া, বুখারী নয়শো ত্রিশ। পনেরো, সূরা কাহাফ পাঠ করা, বাইহাকি দুইশো উনপঞ্চাশ। বাজারে প্রবেশকালের দোয়া। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাজারে প্রবেশকালে নিম্নোক্ত দোয়াটি পাঠ করে, আল্লাহ তার জন্য এক লক্ষ নেকি লেখেন, এক লক্ষ সাগীরা গুনাহ দূর করে দেন, তার মর্যাদার স্তর এক লক্ষ গুণ উন্নত করেন এবং তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করেন। উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা মিতু বিয়াদিহিল খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।